আজকেও জুলাই সনদ নামে একটা সনদে কিছু রাজনৈতিক দল একত্র হয়ে স্বাক্ষর করবে এবং এর নাম তারা দিতে চায় জাতীয় ঐক্য। আমরা মনে করি এটা কোনো জাতীয় ঐক্য নয়। জাতীয় ঐক্য হচ্ছে এখানে যেখানে ছাত্র, শ্রমিক এবং নানান পেশাজীবীর মানুষ একত্রিত হয়েছে। জাতীয় শ্রমিক শক্তি আজকে যেই অঙ্গীকার এবং লক্ষ্য নিয়ে আত্মপ্রকাশ করছে এবং সেই ঐতিহাসিক দিনে, যেই দিনে কিছু রাজনৈতিক দল জাতীয় ঐক্যমতের নামে জনগণের সাথে প্রতারণা করে একটি কাগজে সাইন করছে, আর জাতীয় শ্রমিক শক্তি রাজপথে নিজেদের অবস্থান জানান দিচ্ছে। আমরা সবসময় জানি রাজপথের শক্তি জয়ী হয়। জাতীয় ঐক্য হচ্ছে তখন হয় যখন সমাজের নানান শ্রেণী পেশার মানুষ, সমাজের সব অংশের মানুষ তাদের একটি স্বার্থের ভিত্তিতে, দেশপ্রেমের ভিত্তিতে একত্রিত হয়ে লড়াই করে, যেটা আমরা দেখেছিলাম জুলাই গণ অভ্যুত্থানে। জুলাই গণ অভ্যুত্থানে আমরা কোনো রাজনৈতিক দলের ব্যানার দেখিনি, কোনো রাজনৈতিক পরিচয় দেখিনি। আমরা শুধু দেখেছিলাম ছাত্র, শ্রমিক এবং নানান পেশাজীবী যারা ফ্যাসিবাদী ব্যবস্থার বিরুদ্ধে লড়াই করছে। ফলে আমরা মনে করি আমরা সেই জাতীয় ঐক্যের পথেই আছি, সেই জাতীয় ঐক্যের দিকেই আমরা এগোচ্ছি, যেখানে ছাত্র শ্রমিক কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করবে, সংগ্রাম করবে। গণ অভ্যুত্থানের পরে এই অন্তর্বর্তী সরকারের সময় অনেকগুলো কমিশন হয়েছে, আপনারা জানেন শ্রম কমিশন হয়েছে, কিন্তু এই শ্রম কমিশন নিয়ে আপনারা কোনো আলোচনা দেখেছেন? এই শ্রম কমিশন নিয়ে কোনো আলোচনা নাই, স্বাস্থ্য কমিশন নিয়ে কোনো আলোচনা নাই। মানুষের জীবনের সাথে যেই জনসেবামূলক প্রতিষ্ঠানগুলো জড়িত, যে রাষ্ট্রীয় প্রতিষ্ঠান জড়িত, তার সংস্কার নিয়ে কোনো আলোচনা নেই। শুধু নির্বাচন কেন্দ্রিক 6টি সংস্কার নিয়ে ঐক্যমত্য কমিশন গঠন হয়েছে, সেখানেও গণতন্ত্রের জন্য আমরা সবার সেই ভালো ইন্টেনশন দেখতে পারি নাই। ফলে আমরা মনে করি বাংলাদেশে যে গণতান্ত্রিক রূপান্তরের লড়াই আমরা শুরু করেছি, এর পাশাপাশি আমাদের যে অর্থনৈতিক রূপান্তরের লড়াই, যেটাকে আমরা বলেছিলাম বৈষম্য বিরোধী সমাজ ব্যবস্থা, ইনসাফ ভিত্তিক অর্থনৈতিক ব্যবস্থা, সেই ব্যবস্থার জন্য আমরা লড়াই করব। ছাত্র, শ্রমিক এবং পেশাজীবী সকল মানুষ একত্রিত হয়ে লড়াই করব।
আমরা মনে করি বাংলাদেশের অর্থনীতিতে যে উন্নয়নের গালগল্প আমাদের শোনানো হয়েছে, যে প্রবৃদ্ধির গাল্প গল্প আমাদের শোনানো হয়েছে, বাংলাদেশকে সেই উন্নয়ন কাঠামো থেকে বের করতে হবে। বাংলাদেশের সমস্ত উন্নয়নের কেন্দ্রে থাকতে হবে মানবিক মর্যাদা, একটি মর্যাদাপূর্ণ কর্মসংস্থান, শ্রমিকের ন্যায্য হিস্যা, এই মর্যাদাপূর্ণ জীবন ব্যবস্থা, মর্যাদাপূর্ণ কর্মসংস্থান এবং একটি দায় দরদের সমাজ প্রতিষ্ঠাই আমাদের লক্ষ্য। আমি আশা করব জাতীয় শ্রমিক শক্তিও জয়ী হবে। জাতীয় নাগরিক পার্টি শ্রমিকদের পক্ষে রাজনীতি করবে, শ্রমিকের অধিকার আদায়ের রাজনীতি করবে।